আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ভারতে ঘৃণা ছড়ানো বক্তব্য ব্যবস্থা নেওয়ার আহ্বান সাবেক প্রতিরক্ষা প্রধানের। সিরীয় সেনাদের বাধায় পিছু হটল মার্কিন সেনারা। মাইন বিস্ফোরণকেও রুখে দেবে মোদির নতুন গাড়ি। ফের গৃহবন্দী জম্মু কাশ্মীরের সাবেক তিন মুখ্যমন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দেব মাইন বিস্ফোরণে তিন বাংলাদেশি শান্তিরক্ষী আহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন বিদেশে শান্তি রক্ষায় বাংলাদেশি সেনাবাহিনী বা বাংলাদেশের সেনারা যে ভূমিকা রাখছে এতে আপনি কি গর্বিত? তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ভারতে ঘৃণা ছড়ানো বক্তব্য ব্যবস্থা নেওয়ার আহ্বান সাবেক প্রতিরক্ষা প্রধানের। ভারতে হিন্দুদের ধর্ম সংসদ থেকে মুসলিমদের বিরুদ্ধে গণহত্যার ডাক দেওয়ায় উদ্বেগ প্রকাশ করে দেশটির রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীকে চিঠি লিখলেন দেশের ৫ সাবেক প্রতিরক্ষা প্রধান। তারা বলেছেন, দেশের স্বার্থে অবিলম্বে এর বিরুদ্ধে সর্বোচ্চ স্তরে কড়া ব্যবস্থা নেওয়া দরকার, না হলে দেশের নিরাপত্তা প্রবলভাবে বিঘ্নিত হবে, উৎসাহিত হবে বহিঃপ্রকাশ শত্রুরা। সাবেক প্রতিরক্ষা প্রধানের মধ্যে রয়েছেন ৪ সাবেক নৌবাহিনী প্রধান admiral Lakshminarayan Ramdas, admiral Vishnu Bhagat, admiral Arun Prakash, admiral R K Dhawan ও বিমান বাহিনীর সাবেক প্রধান air chief marshal SP Tyagi. এই চিঠির কপি তারা পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, সংসদের উভয় কক্ষের অধ্যক্ষ, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, তিন বাহিনীর বর্তমান প্রধান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং সব সংসদীয় দলের নেতাকে। দেশের বিভিন্ন স্থানে কিছুদিন ধরে হিন্দু ধর্ম সংসদের আয়োজন করা হচ্ছে। দিল্লি, হরিদ্বার ও ছত্তিশগড়ের রায়পুরে এমন ধরনের ধর্ম সংসদ থেকে সরাসরি মুসলমান নিধনের ডাক দেওয়া হয়েছে। জাতির জনক মহাত্মা গান্ধীর হত্যাকারী নাথুরাম গডসের প্রশংসা করা হয়েছে। ভারতকে হিন্দু রাষ্ট্র হিসেবে গড়ে তোলার প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়েছে। সেজন্য সেনাবাহিনী ও সশস্ত্র পুলিশ বাহিনীকে সক্রিয় হতে বলা হয়েছে। হিন্দুদের রক্ষায় মুসলমানদের মারতে বলা হয়েছে। গণহত্যায় সামিল হওয়ার ডাক দেওয়া হয়েছে। এতে বিচলিত হয়ে সাবেক ৫ প্রতিরক্ষা প্রধানের সঙ্গে শতাধিক সেনানী, আমলা, সাংবাদিক সহ সমাজের বিভিন্ন পেশার মানুষ রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সক্রিয় ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন। তারা বলেছেন, দেশ এমনিতেই সংকটের মধ্যে দিয়ে চলছে, অভ্যন্তরীণ সমস্যা ছাড়াও সীমান্ত পরিস্থিতি ভালো নয়। এ পরিস্থিতিতে হিন্দুত্ব রক্ষার নামে মুসলমান গণহত্যার আহ্বান দেশকে ভেতর থেকে নড়বড়ে তো করবেই, বহিঃপ্রকাশ শত্রুকে উৎসাহিত করবে। দেশের একতা ও সার্বভৌমত্বের ক্ষেত্রে তা উদ্বেগজনক। তারা বলেন, মুসলমান ছাড়াও খ্রিস্টান, শিখ ও দলিতদেরও আক্রমণের লক্ষ্য করা হয়েছে। দিল্লি, হরিদ্বার ও রায়পুরের ধর্ম সংসদকে কেন্দ্র করে সারা দেশে অসন্তোষ সৃষ্টি হয়েছে। বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল সমালোচনা করেছেন। কদিন আগে সুপ্রিম কোর্টের ৭৬ জন আইনজীবী দেশের প্রধান বিচারপতিকে স্বপ্রণোদিতভাবে এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আর্জি জানান। দেশের প্রধান বিচারপতি এন রিভান যদিও এখনো কোনো নির্দেশ দেননি। সর্বস্তরের এ প্রতিবাদ সত্ত্বেও সরকার ও শাসক দল বিজেপি এখনো কোনো বিবৃতি দেয়নি। বিজেপি শাসিত রাজ্যের পুলিশও হেট স্পিচ দেওয়ার অভিযোগে কাউকে গ্রেপ্তার করেনি। ব্যতিক্রম শুধু কংগ্রেস শাসিত ছত্তিশগড়। ওই রাজ্যের মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেলের নির্দেশে রাজ্য পুলিশ মধ্যপ্রদেশ থেকে একজনকে গ্রেপ্তার করেছে, যিনি রায়পুরের ধর্ম সংসদে গান্ধীজির হত্যাকারীকে সমর্থন করে ঘৃণা ভাষণ দিয়েছিলেন। সাবেক ৫ প্রতিরক্ষা প্রধান তাই রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীকে উদ্যোগী হওয়ার অনুরোধ জানিয়ে চিঠিতে লিখেছেন, গণহত্যার ডাক যারাই দিয়ে থাকুক সরকার ও বিচার বিভাগকে তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে হবে। এমন অবস্থা চলতে দেওয়া যায় না। অশান্ত সীমান্ত পরিস্থিতির কথা উল্লেখ করে তারা লিখেছেন, দেশের অভ্যন্তরীণ শান্তি নষ্ট হলে এবং বাহিনীর তাসবন্টে চিড় ধরলে শত্রুরা উৎসাহিত হবে। দেশের একতা ও সংহতি রক্ষার স্বার্থে সরকার, সংসদ ও বিচার বিভাগের সময় নষ্ট না করে ব্যবস্থা নিতে হবে। ধর্মের নামে এ ভাগাভাগি অসমর্থনীয় শুধু নয়, নিন্দনীয়। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তাদের অনুরোধ, চুপ না থেকে এখনই এমন কিছু করুন যাতে প্রবণতা চিরতরে নষ্ট হয়। বিরোধীদের অভিযোগ, নির্বাচনের স্বার্থে সরকার এমন হেট স্পিচ উৎসাহিত করেছে। উত্তরপ্রদেশের বিধানসভা ভোটের আগে শাসক বিজেপি ধর্মীয় মেরুকরণ সৃষ্টিতে আগ্রহী, সেজন্য এমন ধরনের আরো ধর্ম সংসদের আয়োজন করা হচ্ছে। সিরীয় সেনাদের বাধায় পিছু হটল মার্কিন সেনা। সিরিয়ার তেল সমৃদ্ধ হাসাকা প্রদেশের একটি এলাকায় মার্কিন সেনাদের গতিপথ রুখে দাঁড়ানোর কারণে তারা পিছু হটতে বাধ্য হয়েছে। সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা জানিয়েছে, সরকারি সেনারা হাসাকা প্রদেশের আল দিরদারা গ্রামের কাছে মার্কিন সেনাদের পথ রোধ করেন। এই সময় স্থানীয় জনগণ ও সিরিয়ার সরকারি সেনাদের সমর্থনে এগিয়ে আসেন। উপায়ন্তর না দেখে মার্কিন সেনারা যে পথে এসেছিল সে পথে ফিরে যেতে বাধ্য হয়। মঙ্গলবার সন্ধ্যায় এই ঘটনা ঘটেছে, তবে সেখানে কোনো সংঘর্ষ কিংবা হতাহতের ঘটনা ঘটেনি। এর আগে গত ১৬ই ডিসেম্বর একই প্রদেশের আদ-দামকিয়া ও আবু জোহাইল গ্রামে স্থানীয় লোকজন কথিত সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস বা এসডিএফ এর সদস্য এবং মার্কিন সেনাদের একটি বহরকে আটকে দিয়েছিল। ২০১১ সালে সিরিয়ায় বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসীদের সহিংসতা শুরুর পর দেশটিতে আমেরিকা সেনা মোতায়েন করে রেখেছে, কিন্তু এজন্য আমেরিকা জাতিসংঘ কিংবা সিরিয়া সরকারের কাছ থেকে কোনো অনুমতি নেয়নি। সিরিয়া সরকার এর নিন্দা জানিয়ে দেশ থেকে মার্কিন সেনা প্রত্যাহারের জন্য বারবার আহ্বান জানাচ্ছে।
মাইন বিস্ফোরণকেও রুখে দেবে মোদির নতুন গাড়ি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির জন্য নতুন গাড়ি আনা হয়েছে। তিনি মার্সিডিজ মেবাখ S650 গাড়িতে চড়েছেন। সম্প্রতি ভ্লাদিমির পুতিনের সাথে দেখা করতে হায়দ্রাবাদ হাউসে এই গাড়ি করে গিয়েছিলেন প্রধানমন্ত্রী। হিমাচলেও মোদীকে তার নতুন গাড়িতে দেখা যায়। বিভিন্ন ফিচারে সাজানো এই গাড়িটির আগে মোদী রেঞ্জ রোভার, টয়োটা ল্যান্ড ক্রুজারে চড়তেন। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, Mercedes Maybach S650 guard গাড়িটি VR10 স্তরের সুরক্ষা সহ লেটেস্ট ফেসলিফটেড মডেল প্রোডাকশন গাড়িগুলোর মধ্যে এই নিরাপত্তা সর্বোচ্চ পর্যায়ের মার্সিডিজ মেবাক গত বছর ভারতে S600 guard launch করে। এর দাম 10 কোটি 50 লাখ ছিল এবং S650 মডেলেরটির দাম 12 কোটিরও বেশি হতে পারে। মোদির নতুন লিমুজিন গাড়িটির চকচকে কালো রঙের গাড়িটির কাঁচো কালো মুখ্যমন্ত্রী থাকাকালীন মোদিকে বুলেট প্রুফ মাহিন্দ্রা স্করপিওতে চড়তে দেখা যেত। এরপর প্রধানমন্ত্রী হওয়ার পর তাকে 2014 সালে বিএমডব্লিউতে চড়তে দেখা যায়। এরপর রেঞ্জ রোভারে টয়োটা ল্যান্ড ক্রুজারে চড়েন তিনি। মার্সিডিজ মেবাক S650 guard গাড়িটি বুলেট প্রুফ হওয়ার পাশাপাশি ব্লাস্ট প্রুফ 2 কিলোমিটার দূরত্ব থেকে 15 কেজির বিস্ফোরণেও গাড়িটির তেমন ক্ষতি হবে না। সেক্ষেত্রে গাড়িটির বনেট উঠে যাবে। আবার মাইন বিস্ফোরণের জন্য গাড়ির নিচে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। গাড়ির চারটি চাকার টায়ার সহ ফ্ল্যাট অর্থাৎ টায়ার পাঞ্চার করেও দুর্ঘটনার কবলে ফেলা যাবে না গাড়িটিকে। এই গাড়ির engine 6.0 litre twin turbo V12, এর শক্তি 500 হর্স পাওয়ার। নিরাপত্তার কথা ভেবে গাড়ির গতি নিয়ন্ত্রিত হবে ঘন্টা প্রতি 160 কিলোমিটারে। ফের গৃহবন্দী জম্মু কাশ্মীরের সাবেক তিন মুখ্যমন্ত্রী। জম্মু কাশ্মীরের সাবেক তিন মুখ্যমন্ত্রীকে ফের গৃহবন্দী করা হয়েছে। সীমা নির্ধারণ কমিশনের বিরুদ্ধে তারা একটি বিক্ষোভ প্রতিবাদের প্রস্তাব দিয়েছিলেন। বিক্ষোভ ঠেকাতেই তাদের গৃহবন্দী করা হয়েছে। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। ফারুক আবদুল্লাহ, মেহবুবা মুফতি এবং ওমর আবদুল্লাহ শ্রীনগরের গুপকর রোডে অবস্থান করছিলেন। উচ্চ নিরাপত্তা বেষ্টিত ওই এলাকা সিলগালা করা হয়েছে। এক প্রতিবেদনে প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম জি নিউজ। পুলিশ ওই এলাকায় রাজনৈতিক নেতাদের বাড়ির সামনে নিরাপত্তা বাহিনীর গাড়ি মোতায়েন করেছে। ফলে রাজনৈতিক নেতাদের বাড়িতে বাইরে থেকে কেউ প্রবেশ করতে পারছে না এবং কেউ বাড়ি থেকে বেরও হতে পারছেন না। ফারুক আবদুল্লাহর নেতৃত্বে গুপকার জোট জম্মু কাশ্মীরের সম্প্রতি প্রকাশিত বিধানসভা আসন বন্টনের ক্ষেত্রে ডিলিমিটেশন কমিশনের খসড়া প্রস্তাবের বিরুদ্ধে প্রতিবাদ ঘোষণা করে। কমিশন কাশ্মীরের জন্য একটি নতুন আসনের সঙ্গে জম্মু প্রদেশের জন্য 6টি অতিরিক্ত আসনের প্রস্তাব করেছে, যা প্রাক্তন রাজ্যের উভয় প্রদেশের জনসংখ্যা অনুপাতের বিপরীত। বিরোধীদের অভিযোগ, প্রস্তাবিত আসন বন্টন প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের পরিপন্থী। কমিশন বলেছে, আসন বন্টনের সময় জনসংখ্যার পাশাপাশি প্রশাসনিক ইউনিট, এলাকা এবং সীমান্তের নৈকট্যের মতো অন্যান্য বিষয়কেও বিবেচনা করা হয়েছে। ওমর আবদুল্লাহ টুইট করে দেখিয়েছেন কিভাবে তার বাড়ি, তার বাবা এবং বোনদের বাড়িতে তালা বন্ধ করা হয়েছে এবং গেটের বাইরে নিরাপত্তা ট্রাক মোতায়েন করা হয়েছে। কিছু জায়গায় ন্যাশনাল কনফারেন্স এবং পিপলস ডেমোক্রেটিক পার্টির সমর্থকরা বিশেষ মর্যাদা পুনরুদ্ধারের দাবিতে বিক্ষোভ করেছেন। প্রাক্তন বিধায়ক সহ দলের সমর্থকরা নেতাদের আটক করা এবং ডিলিমিটেশন প্রক্রিয়ার বিরুদ্ধে স্লোগান তোলেন। তারা গুপকার রোডের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। মাইন বিস্ফোরণে 3 বাংলাদেশি শান্তিরক্ষী আহত। মাইন বিস্ফোরণে আহত হয়েছেন মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের শান্তি রক্ষায় নিয়োজিত 3 বাংলাদেশি শান্তিরক্ষী। আহতদের মধ্যে 2 জনের অবস্থা গুরুতর। দেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলো এ হামলার জন্য দায়ী বলে ধারণা করা হচ্ছে, যদিও এখনো পর্যন্ত কোনো গোষ্ঠী হামলার দায় স্বীকার করেনি। শনিবার প্রকাশিত এএফপির এক প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের রাজধানী বাঙ্গি থেকে 500 কিলোমিটার দূরের গোলযোগপূর্ণ ওহামপেন্ডে প্রদেশের বহংয়ে এ দুর্ঘটনা ঘটে। বিস্ফোরণের সময় আহতরা গাড়ির ভেতরে ছিলেন। আহতদের নাম বা পরিচয় এখনো প্রকাশ করা হয়নি। দুর্ঘটনায় গুরুতর আহত দুজনকে হেলিকপ্টারে করে বোয়ার শহরে অবস্থিত শান্তিরক্ষা মিশন পরিচালিত হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। উল্লেখ্য, মাইন বিস্ফোরণের ঘটনায় নিন্দা জানিয়েছে জাতিসংঘ। এর আগে গত বৃহস্পতিবার দেশটির পশ্চিম মাইন বিস্ফোরণে তানজানিয়ার 3 জন শান্তিরক্ষী আহত হন।